আসসালামু আলাইকুম। চলে আসলাম বর্তমানের ঈদকে সামনে রেখে নতুন একটি ডিজাইনের কালেকশন নিয়ে, আর এটি হচ্ছে নাজিবা সেট। আর এই নাজিবা সেটটি কিভাবে পারচেস করবেন, কেমন হবে, কয়টি পার্ট থাকবে, সব বিষয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো শুরুতে আমি কোটিটি দেখিয়ে দিচ্ছি, ফার্স্ট পার্টটি দেখিয়ে দিচ্ছি আমি। এটি মূলত কাপড়টি হয়ে থাকবে original Korean fabric, original Korean ফেব্রিকের কাপড়টি হয়ে থাকবে। আর সারাটা কোটি জুড়ে এটি হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সারাটা কোটি জুড়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে সামনের সাইডে এবং পিছের সাইডে। আমি খুব সুন্দর করে সামনে এসে দেখিয়ে দিচ্ছি, সারাটা কোটি জুড়ে একদম এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটি কখনোই ওঠার মতো না, খুব সুন্দর করে এই কাজ করা থাকবে এমব্রয়ডারির। দেখতে পাচ্ছেন একটি স্ল্যাব বাটন থাকবে, খুব ছোট একটি স্ল্যাব বাটন থাকবে, খুব সুন্দর সুন্দর একটি স্ল্যাব বাটন থাকবে। চাইলে আপনি এটি খুলে ইউজ করতে পারবেন, চাইলে ব্যবহার করতে পারবেন। আর এটি কাপড়টি হয়ে থাকবে অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। শোল্ডারের এখান থেকে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, শোল্ডার এখানেও এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, যার কারণে আপনাকে খুব সুন্দর একটা আউটলুক দিবে। আপনি যখন একটু ওয়্যার করবেন খুব সুন্দর একটা আউটলুক দিবে। তো এই ছিল আমার এই ছিল আমার কোটির আপডেট। তাছাড়াও হচ্ছে এটি, আমি একটি কথা বলতে ভুলে গেছি, এটি হচ্ছে সাইজ থাকবে fifty two, fifty four, fifty six, fifty two, fifty four, fifty six এর এটি সাইজ হয়ে থাকবে। তো এই ছিল আমার কোটির আপডেট। এখন আমি ইনার আপডেটটিতে চলে যাচ্ছি। দ্বিতীয় পার্টটি আমি দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় পার্টিতে থাকবে খুব সুন্দর একটি ইনার, খুব সুন্দর একটি ইনার। আর এই ইনারটি হয়ে থাকবে একদম ফর্মাল লুক, একদম ফর্মাল লুক। যার এই ফর্মাল লুকটা দেওয়ার একটি কারণ হচ্ছে এটি আপনি চাইলে ইজিলি অন্য কিছুর সাথে পরিধান করতে পারবেন। আর এটি কাপড়টিও হয়ে থাকবে একদম দুবাই চেরি কাপড়ে, একদম দুবাই চেরি কাপড়ে হয়ে থাকবে। আর দুটি লুপ থাকবে, আপনি পরিমাণ অনুযায়ী এটি আপনি ব্যবহার করতে পারবেন, খুব পরিমাণ অনুযায়ী এটি আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া হচ্ছে পিছনের সাইডেও সেম ভাবে একদম নর্মাল লুক থাকবে, একদম নর্মাল লুক থাকবে পিছনের সেম সাইডে। আর এটি একদম ফ্রি সাইজ হয়ে থাকবে, একদম ফ্রি সাইজ হয়ে থাকবে। তো এই ছিল আমার ইনার আপডেট। এখন আমি এই দুটার সাথে তৃতীয় পার্টটি আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল তৃতীয় পার্টটি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ব্ল্যাক এবং বিস্কিট কালার সাথে কম্বিনেশন করে খুব সুন্দর একটি আউটলুক দিয়ে থাকবে এই ওড়নাটি। আর এটি নব্বই ইঞ্চি ওড়নাটি খুব ফ্রি সাইজের হয়ে থাকবে, যে কোনো কিছুর সাথে আপনি এটি চাইলে ইউজ করতে পারবেন। আর এটি কাপড়টিও হয়ে থাকবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের, অরিজিনাল দুবাই চেরি কাপড়ের হয়ে থাকবে। আর এই তিনটি পার্ট মিলে আমরা দাম রেখেছি মাত্র অনলি বাইশশো টাকা। অনলি বাইশশো টাকায় সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে পারচেস করতে পারবেন এই প্রোডাক্টটি। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে imo অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকে নাজিবা সেটের আপডেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।